আল্লাহ পাক এবার মানুষদেরকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন, কোরআনে কারীম মানতে মানুষ অস্বীকার করলেন, আল্লাহ পাক ডান্ডার ব্যবস্থা করেন নাই। নবীজিকে বলেছেন ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি একজন উপদেশক, উপদেশ দিয়া যান, আপনাকে দারোগা বানাই পাঠাই নাই লাঠিচার্জ করার জন্যে। মানুষদেরকে বোঝান, যুক্তি দিয়া বোঝান। আল্লাহ পাক নিজেই যুক্তি দিচ্ছেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। হে কাফেররা, তোমরা যারা পরকালকে অস্বীকার করো, তোমাদেরকে উঠাতে পারবো না যারা বলছো, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না, ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন। ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। অত বড় বিশাল আকাশটাকে যিনি বানাতে পারলেন, সেই আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে বানাতে পারবেন না। আল্লাহ পাক বলছেন, ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা। লক্ষ্য করে দেখুন এই পৃথিবীর মাটিকে কিভাবে আল্লাহ পাক জিন্দা করেন। মুর্দা মাটি, এই মাটি চৈত্র বৈশাখ মাসের প্রখর রোদে মাটি ফেটে চৌচির হয়ে যায়। এই ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়া এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন, ইন্না যালিকা লামুহিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেই আল্লাহ পাক তোমরা মরলে পরে তোমাদেরকে আবার এভাবে জিন্দা করতে পারবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে কথাগুলি বলছি এগুলো কি আমার বাপ দাদার বানানো কথা? ভাবখানা ভাব সাপে তো বোঝা যায় এটাই যে হুজুরে এসে তার বাপ দাদার কথা বলতেছে, দূর ভাল লাগে না, উঠে যায়। আরে ভাই, বুঝবেন একদিন, যেদিন বুঝে আর কোনো লাভ হবে না। ঠিক কিনা বলেন? তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন, কয়টা আয়াত আপনি পড়ছেন, কয়টা শব্দ আপনি পড়েছেন, কয়টা সূরা পারেন, এমনকি সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়েন, সেই সূরা ফাতিহার তরজমাটা যদি জিজ্ঞেস করা হয় তাহলে পিছন দিয়ে লাল সুতো বাইরে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু সূরা ফাতিহার তর্জমাটা সোজাভাবে দাঁড়াইয়া বলার মতো সক্ষম সক্ষম লোক খুব কম আছে, ঠিক কিনা বলেন? তো এরপরে যখন কোরআনের কথা বলা হয় তখন ভাল লাগে না, বরাবরই কসলা কসলি শুরু করে দেয়। কিন্তু গাজী কালুর কেসা কাহিনী যদি কেউ শুরু করতে পারে, তাইলে কান খাড়া কইরা ওই যে অমুক হুজুরে বৃহস্পতিবার রাত্রে আফ্রিকার জঙ্গলে চলে গেছে, মিটিং টিটিং করে ফজরের আগে আবার বাংলাদেশে আইসা ফজরের নামাজ ধরছে। এই সমস্ত আজগুবি ব্যাঙের কেসা, সাপের কেসা কাহিনী আর এই সমস্ত অলৌকিক মিথ্যা কাহিনী বানাইয়া যদি কারো সামনে উপস্থাপন করা হয় কোনো মাহফিলে, দেখবেন কান খাড়া যায়, ওরে সর্বনাশ, মারাত্মক হুজুর। কিন্তু এই যে কোরআনের আয়াত বলতেছে, যে আয়াতগুলা মুখস্থ করতে, পড়তে, স্টাডি করতে জীবনটা প্রায় শেষ হয়ে গেল, কিন্তু বলতে যে কষ্ট হয়, শুনতে মনে হয় যে কষ্টের চলে শয়তানে কান ধরে লাড়া দেয় আর উঠতে দৌড় মারে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা মনে রাখবেন, কিয়ামতের দিন মামলার আসামি না হন, মামলা খাইতে না হয়। কোরআন ছেড়ে দিয়া ফজাইলে আমল ধরছেন, কোজা কোরআন ছেড়ে দিয়া বেহেশতি জেওর, মকসুদুল মুমিনিন, তারপরে ওই যে কি বলে মাওয়াইজে কারিমিয়া, চার তরিকার সাজরা, তালিমে মারেফাত, কত রকমের বইপত্র আপনারা ধরছেন মজবুত কইরা। দেখা যাবে কিয়ামতের দিন আপনারাও উঠবেন, আমরাও উঠবো হাসরের ময়দানে। এই মাওয়াইজে কারিমিয়া আর ফজাইলে আমল আর বেহেশতি জেওর, মকসুদুল মুমিনিন আপনাদেরকে নাজাত দিতে পারে কিনা দেখা যাবে ইনশাআল্লাহ। কিয়ামতের দিন বিচারের টেবিলে থাকবে মহাপবিত্র আল কোরআন। কি থাকবে? মহাপবিত্র আল কোরআন এই বিচারের টেবিলে কিয়ামতের দিন থাকবে। সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর নবী কোরআন ছেড়ে দিয়া যারা মানুষের তৈরি করা বইপত্রের পিছনে দৌড়ায়, এদের বিরুদ্ধে মামলা করবেন আল্লাহর রাসূল স্বয়ং নিজে। সূরা ফুরকান কোন সূরা? আল্লাহর নবী মামলা করবেন। ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার আদালতে আল্লাহ রাসূল গিয়ে বলবেন, আয় আল্লাহ তাআলা, আমার উম্মতের এই লোকগুলি মাহজুরা মানে কোরআন ছেড়ে দিয়েছিল, এদের বিরুদ্ধে আমি মামলা দিলাম। আল্লাহর নবী যদি কারো বিরুদ্ধে মামলা দেন, সেই মামলায় মোকাবেলা করে বিজয়ী হয়ে আপনি কি জান্নাতে যেতে পারবেন? যদি না পারেন তা আল্লাহর ওয়াস্তে সোজা হয়ে যান। যখনই কোরআনের আলোচনা আসবে তখন খান কান খাড়া করে মনোযোগ দিয়ে কোরআনের আয়াত শুনুন, তর্জমা শুনুন, তাফসীর শুনুন। কারণ আল্লাহ তাআলা বলছেন ফাসতামিউ, কোরআনের আলোচনা যখন শুরু হয় মনোযোগ সহকারে কান লাগাইয়ে শোনো, ওয়ানসিতু, এবং চুপ থাকো, নড়াচড়া করা জায়েজ নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো এই মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করে। আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমুদ্রের নোনা পানিগুলোকে বাষ্প আকারে উত্তীর্ণ করে মেঘমালায় পরিণত করি, আর এরপরে বাতাসকে হুকুম করে এই মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায়, মেঘ চলে এলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে, আমার হুকুমে পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয়। আল্লাহ পাক বলেন, এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ভ ধারণের যেমন প্রস্তুতি নেয়, বৃষ্টির পানি পাইয়া মরা জমিন ফসল ধারণের তেমনি প্রস্তুতি নিয়ে নেয়। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক বলেন, এইটা যেভাবে আমি করি, কাযালিকান নুশুর, এইভাবে করে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করব।
কেমনে অস্বীকার করো? আল্লাহ তাআলা সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বলছেন, কেমনে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলছেন, বান্দা কেমনে অস্বীকার করো, কেমনে নাফরমানি করো? অকুনতুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে, ফাহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করেছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, আমি আল্লাহর কাছে ফিরে আসা ছাড়া তোমার আর কোনো উপায় নাই। আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ বলেন। শোনার মতো অল্প শুনবেন, সঠিক কথা শুনবেন, কোরআনের কথা শুনবেন, কাজে লাগবে। সারা রাত ভরে আজগুবি কিসসা কাহিনী হাবিজাবি কথা শুই না কান জুড়ে গেলেন বাড়িতে, সাইড বসার কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? মৃত্যু মানুষ কবরে রেখে উপরে মাটি দেওয়ার সময় আমরা কি বলি? কি বলি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জানেন না আপনারা? জানেন? দুই একজনে জানে, বাকিরা মনে হয় জানেন না। সবাই জানেন? মৃত্যু মানুষ কবরে রেখে উপরে মাটি দেওয়ার সময় এটা বলেন না আপনারা? এই আয়াত বলেন কিনা?
এটার মধ্যে সমস্যা।
হ্যাঁ, আপনারা আমার সাথে বলেন। আয়াত, এটা আয়াত।
আয়াত
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয়াতের তরজমাটা শোনেন। আপনার আপনার অন্য জিনিস যাই থাকে ইখতিলাফ, এটা সেটা, এটা আমার বিষয় না। বিষয় হলো অর্থ।
অর্থ, হ্যাঁ।
অর্থ আল্লাহ কি বলছেন যে বান্দা, এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যে আমি রেখে আমরা রেখে গেলাম, এই মাটিতে তুমি মিশে গলে পচে মাটির সাথে মিশে যাবে, আবার এই মাটি থেকে এর ভিতর থেকে আল্লাহ পাক তোমাকে আবার জিন্দা করে উঠাবে।
সুতরাং মৃত্যুর পরে আমাদেরকে কি জীবিত হয়ে জিন্দা হয়ে আবার কি ওঠা লাগবে? জোরে বলেন, লাগবে? যদি লাগে তাহলে আপনারা একেবারে বিশ্বাস, আপনাদের ঈমান এর কসম খেয়ে বলছি, আপনারা আল্লাহর কসম খেয়ে বলছি যে আপনারা কশ্চিন কালেও একটা গুনাহের কাজের ধারে কাছেও আপনারা যেতে পারেন না। যদি মৃত্যুর পরে ওঠা লাগবে এই বিশ্বাস যদি আপনার দিলের মধ্যে থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি আপনার দ্বারা কোনো গুনাহের কাজ হওয়া তাহলে সম্ভবই না। ঠিক কিনা কন? তারপরও আমরা কেমনে করি? যদি আমরা গুনাহের কাজে লিপ্ত হই তাহলে বোঝা যাবে আমরা পরকালকে বিশ্বাস করি না, আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই।